জি বাংলার ধারাবাহিক Alor Kole অল্পদিনেই মন জয় করেছিল দর্শকদের। মারা যাওয়ার পরেও ইহলোকের মায়া ত্যাগ করতে পারেনি আলো। ছোট মেয়ে পুপুলকে সে আগলে রাখে মৃত্যুর পরেও। এই নিয়েই এগোয় গল্প। তবে এবার বদলে গেল আলো। এতদিন জি বাংলার ধারাবাহিক আলোর কোলেতে আলো ছিল অশরীরী। এবার আলোর আত্মা ইহলোকের মায়া কাটিয়ে চলে যাচ্ছে। ধারাবাহিকের প্রমোতে দেখা যায়, অদৃশ্য অবস্থা থেকে দৃশ্যমান হয়ে পুপুলের কাছে বিদায় নিতে আসে আলো। তার স্বামী আদিত্যের বর্তমান স্ত্রী রাধাকেও দেখা দেয় সে। এই প্রোমো দেখে কৌতূহল ছড়িয়েছিল দর্শক মহলে। লাল শাড়িতে সেজে থাকা আলোর অনুপস্থিতি হতাশ করেছিল দর্শকদের। এরপর নতুন প্রোমো প্রকাশ্যে আসতেই এক নতুন রূপে দেখা যায় আলোকে। এবার তিনি এই প্রজন্মের প্রতিনিধি, তাই আর লাল শাড়িতে নয়, আধুনিক পোশাকে হাজির হন তিনি। নতুন চরিত্রের নাম কি সে কথা এক্ষুনি ফাঁস করতে রাজি নন অভিনেত্রী। এ বিষয়ে দর্শকদের প্রতিক্রিয়া জানতে চাইলে Swikriti Majumder জানান, ওরা একই সঙ্গে দুঃখ পেয়েছে, আনন্দেও ভেসেছে। দুঃখ আলো লাল শাড়ি আর দেখতে পাবে না তারা। খুশি স্বীকৃতিকে অন্য রূপে দেখার আগ্রহ প্রবল ছিল তাদের। শখ মিটতেই খুব খুশি। আলো আর রাধা আদিত্যের বর্তমান ও অতীত, তবে তারা ছিল বন্ধু। নতুন চরিত্রের প্রবেশ কোন দিকে ঘোরাবে গল্পের মোড় জানার জন্য মুখিয়ে রয়েছে দর্শকেরা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।